মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুড়ে ভোটার ধরতে দুয়ারে মন্ত্রী প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে মিলিয়ে দেখলেন ভোটার তালিকা। মঙ্গলবার উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন তার বিধানসভা এলাকায় রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর মোহনপুর, বালুয়াচারা, কাগমারি, গীতামোড় সহ একাধিক এলাকায় উপস্থিত হন। সেখানে গিয়ে বাড়ি বাড়ি নিজেই ভোটার কার্ডগুলো খতিয়ে দেখেন। এরপর তিনি জানান, আগামীতে তার বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথে দলের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড চেক করবে।
আজকে বাহান্ন মোথাবাড়ির বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন রথবাড়ি অঞ্চলের উত্তর মোহনপুর বুথে এসেছে, যেটা ভুতুড়ে ভোটার নিয়ে যেটা সমস্যা চলছে, সেই সমস্যা নিয়ে তিনি গ্রামের মধ্যে বসে, মাটিতে বসে মিটিং করছেন এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এপিক কার্ড চেক করছেন, যাতে কোনো ভুতুড়ে ভোটার এই বুথে না থাকে, তার জন্য সচেতন করতে এসেছেন।
Maldah থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless Depiction News.
নাগরিকত্বের বিষয়।